নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো মে মাসের দুই তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে রয়েছে বেশ কিছু ভালো সংবাদ এবং রয়েছে বেশ কিছু খারাপ সংবাদ। প্রথমে ভালো সংবাদগুলোর কথা বলে দিই। ভালো সংবাদ এই হলো যে আগামী দুই তিন দিন পর থেকে কিন্তু শহর কলকাতা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে গরমের দাপট ধীরে ধীরে কমে আসবে। দু নম্বর ভালো খবর হলো যে মোটামুটি মে মাসের পাঁচ বা ছয় তারিখ থেকে বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু দফায় দফায় কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হবে, যেটা সম্ভাবনা অত্যন্ত বেশি মে মাসের ছয় তারিখ থেকে শুরু করে বারো বা তেরো তারিখের মধ্যে। এগুলো গেল ভালো খবর। এবার খারাপ খবরের দিকে নজর রাখি। এই কালবৈশাখী ঝড় বৃষ্টিতে কিন্তু পাকা ধানের ক্ষতি হওয়ার যথেষ্ট আশঙ্কা থাকছে, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, সেই সাথে প্রবল বজ্রপাতে জীবনহানির মতো ঘটনাও ঘটতে পারে, সেই সাথে কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখী ঝড়ে কিন্তু সম্পত্তির ক্ষয়ক্ষতি এবং তার সাথে জীবনহানির মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আবার কোথাও কোথাও টর্নেডো লাইক সিচুয়েশনও কিন্তু তৈরি হতে পারে এই কালবৈশাখী ঝড়ের মাধ্যমে। এটা গেল খারাপ সংবাদ। আরও একটা খারাপ সংবাদ কিন্তু রয়েছে, মে মাসের মাঝামাঝি সময় থেকে, অর্থাৎ মোটামুটি চোদ্দো বা পনেরো তারিখ থেকে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হিট ওয়েভ বা তাপপ্রবাহ সেটা কিন্তু আবার কামব্যাক করতে পারে। অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু সেই সময় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আবারও থাবা বসাতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকছে। ঘূর্ণিঝড় রিমাল তৈরি হবে কিনা সেই ব্যাপারেও বেশ কিছু তথ্য আজকের ভিডিওতে থাকছে। এই মুহূর্তে আমরা যদি সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি, আজ বৃহস্পতিবারে এর আগে পূর্বাভাস ছিল যে ত্রিপুরা, তার সাথে চট্টগ্রাম বিভাগ, আসামের শিলচর এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এখানে যে মেঘপুঞ্জ তৈরি হওয়ার কথা ছিল সেই মেঘপুঞ্জ তৈরি হয়েছে বটে, তবে তা বেশ খানিকটা পূর্ব দিকে তৈরি হয়েছে। ফলে বেশিরভাগ ভারী বৃষ্টি কিন্তু মিজোরাম রাজ্য এবং মণিপুরে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু চলছে। চট্টগ্রাম বিভাগের মূলত পার্বত্য এলাকাগুলোর দিকে এই মুহূর্তে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলছে বজ্রবিদ্যুৎ সহ। ত্রিপুরা, তার সাথে চট্টগ্রাম বিভাগের আরও বেশ কিছু এলাকা, সিলেট বিভাগের কিছু এলাকা, শিলচর, এই এলাকাগুলোতে কিন্তু দিনের পরবর্তী সময়ে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি চট্টগ্রাম বন্দর, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই এলাকাগুলোর দিকে, সেন্ট মার্টিন দ্বীপ এই এলাকাগুলোর দিকে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে। আগামীকাল মোটামুটি সকাল পর্যন্ত সময়ের মধ্যেই সম্ভাবনা এখানকার জন্য থেকে যাচ্ছে। আর অন্যদিকে আজ দুপুর বা বিকালে পরবর্তী সময় থেকে ত্রিপুরা, তার সাথে আসামের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের এলাকার দিকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পরিমাণ কমার মতো ইঙ্গিত রয়েছে এবং সেটা কিন্তু রাতের দিক থেকেও এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। ওভারঅল বাংলাদেশের বাকি বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের উত্তরাঞ্চলের দিকটা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে আজ কিন্তু ওয়েদার শুকনো বা ড্রাই থাকবে। আজ বৃহস্পতিবারে কিন্তু ম্যাক্সিমাম এলাকাতে বৃষ্টির আশা অত্যন্ত কম। তবে গতকাল বুধবারে কিন্তু কোথাও কোথাও বৃষ্টি চোখে পড়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু জেলাতেও কিন্তু বৃষ্টি চোখে পড়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হয়েছিল গতকাল। সুন্দরবনের যে প্রত্যন্ত দ্বীপাঞ্চলগুলো রয়েছে সেখানে গতকাল সন্ধ্যার দিকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে রীতিমতো কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু গতকাল দাপট দেখিয়েছে। আজ এবং আগামীকাল কিন্তু এই সম্ভাবনা অত্যন্ত কমে যাচ্ছে, অর্থাৎ ঝড় বৃষ্টির আশা যেটুকু এই এলাকাগুলোতে ছিল সেটুকু কিন্তু আর থাকছে না। পশ্চিমের যে গরম হাওয়া সেটা ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তার প্রভাব দেখাবে। ফলে আজ মে মাসের দুই তারিখ, আগামীকাল তিন তারিখ হিট ওয়েভ কিন্তু চলবে এবং কোথাও কোথাও সামান্য তাপমাত্রা কমলেও কমতে পারে। গতকাল কিন্তু গত পরশু দিনের তুলনায়, অর্থাৎ গত পরশু দিন তিরিশ এপ্রিল যে রেকর্ডগুলো ভেঙেছে তার তুলনায় কিন্তু গতকাল মে মাসের এক তারিখে দক্ষিণবঙ্গে পূর্বাভাস মতোই তাপমাত্রা কমেছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং আশেপাশের বিভিন্ন এলাকাতেও তাপমাত্রা কমেছে। তা সত্ত্বেও গতকাল কিন্তু বিভিন্ন এলাকাতে তীব্র তাপপ্রবাহ চলেছে। যেরকম পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর শহরে গতকাল তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে ছিল বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, শহর কলকাতার আলিপুরে ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মেদিনীপুর সদর শহরে গতকাল তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে ছিল তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তো বলা বাহুল্য যে পানাগড় আর সেই সাথে কলাইকুণ্ডাতে কিন্তু তাপমাত্রা আরও বেশি ছিল, যদিও সেই রেকর্ড কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। গতকালকের মতো পরিস্থিতি আজও কিন্তু থাকবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের নিচের যে জেলাগুলো রয়েছে যেরকম মালদা, সেই সাথে দুই দিনাজপুর এবং পার্শ্ববর্তী এলাকা, বাংলাদেশের পশ্চিম প্রান্তের রংপুর, রাজশাহী, খুলনা, সেই সাথে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলতে থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ এবং আগামীকাল তাপপ্রবাহ চলতে থাকবে। আশা যেটুকু থাকছে আজকের তুলনায় আগামীকাল কোথাও কোথাও তাপমাত্রা আরও এক ডিগ্রি কমতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজ তাপমাত্রা মোটামুটি একচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে বেশিরভাগ এলাকাতে, যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনাতে হিট ওয়েভের সম্ভাবনা কম, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান এখানে থাকতে পারে। সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতেও আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকতে পারে, ফলে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকেও হিট ওয়েভের সম্ভাবনা কম থাকছে। এর পরবর্তীতে মোটামুটি মে মাসের চার এবং পাঁচ তারিখ নাগাদ কিন্তু আবহাওয়াতে সামান্য পরিবর্তন আসতে পারে। চার তারিখে কি হতে পারে, পশ্চিমের হাওয়ার গতি অত্যন্ত কমে যেতে পারে, ফলে একটা গুমোট বা ভ্যাপসা ভাব কিন্তু অনুভূত হতে পারে, যে কারণে আবারও অস্বস্তি সূচকের মাত্রা বাড়তে পারে তাপমাত্রা কমে যাওয়া সত্ত্বেও। সেই দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি বা কোথাও কোথাও বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে মে মাসের পাঁচ তারিখে গিয়ে কিন্তু পরিস্থিতির আবার অবনতি হতে পারে। এই সময় বাংলাদেশের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা, যেটা ধীরে ধীরে বিহার এবং আশেপাশে এলাকার দিকে সরে আসার দিকে টার্গেট করে এগোতে থাকবে। সেই সময় কি হতে পারে, পশ্চিমের দিক থেকে গরম হাওয়ার গতি বেড়ে যেতে পারে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা এবং পশ্চিমবঙ্গের উপরে। ফলে এই দিন কিন্তু ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু তাপমাত্রা আবারও এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমান এবং আশেপাশের হুগলি, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু এই দিন তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আবারও উঠতে পারে মে মাসের পাঁচ তারিখ নাগাদ। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, শহর কলকাতা, হাওড়া এই এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়বে। তবে এই দিন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান অনেকটাই বেড়ে যাবে, যা দক্ষিণ থেকে উত্তর দিকে মোটামুটি কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইতে পারে এবং সেই দক্ষিণা বাতাস কিন্তু এই ঘূর্ণাবর্তের টানে ছুটে যাবে এবং ঘূর্ণাবর্তের কাছাকাছি এলাকাগুলোতে, মূলত ঘূর্ণাবর্তের পূর্ব দিকের এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে মে মাসের পাঁচ তারিখ নাগাদ। ফলে এই দিন উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, যেখানে দীর্ঘদিন ধরে শুকনো আবহাওয়া চলছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সেই সাথে উত্তর দিনাজপুরে কিছু এলাকা, অন্যদিকে রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী বিভাগের মূলত পূর্ব প্রান্তের পাবনা এবং তার আশেপাশের কিছু এলাকা, এরই সাথে ময়মনসিংহ, অন্যদিকে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের দুটো একটা জায়গা, সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মে মাসের পাঁচ তারিখ নাগাদ স্বস্তির ঝড় বৃষ্টি আসতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও এই দিন ভালো রকমের ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পূর্ব প্রান্তের এলাকাগুলো বাংলাদেশের, যেরকম সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর, এই এলাকাগুলোতে তো অবশ্যই সেই দিন ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ছয় তারিখ হতে হতে এই ঘূর্ণাবর্ত বিহার এবং ঝাড়খণ্ডের দিকে অর্থাৎ ছোটনাগপুর মালভূমির দিকে সরে আসবে। ফলে ছয় তারিখে শুধুমাত্র ঝড় বৃষ্টির আশাই বেড়ে যাওয়া নয়, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এই দিন কালবৈশাখী ঝড় বৃষ্টি দেখা মিলতে পারে। বিহার, ঝাড়খণ্ডের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলোতে ঝড় বৃষ্টি দেখা মিলতে পারে, যার মধ্যে ধানবাদ, মধুপুর, দুমকা, সেই সাথে গোড্ডা এই সমস্ত এলাকাগুলোতে, বিহারের পূর্ণিয়া, মাধেপুরা, ভাগলপুর, বাঁকা এই এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে মে মাসের ছয় তারিখ থেকে। এই ঝড় বৃষ্টি বাংলাদেশের উপর দিয়েও বয়ে যাবে, ফলে বাংলাদেশের একটা বড় এলাকাতেও কিন্তু মে মাসের ছয় তারিখে ঝড় বৃষ্টি চলবে। এই দিনের যে ঝড় বৃষ্টি মে মাসের ছ তারিখ থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাকে প্রভাবিত করবে। এই ঝড় বৃষ্টি কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা ক্ষয়ক্ষতিও সাধন করতে পারে, অর্থাৎ ঝড়ে গতিবেগ কিন্তু বেশি থাকার সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট, গাস্টিংয়ে কোথাও কোথাও সত্তর আশি কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং ইলেকট্রিক পোস্ট উপড়ে যাওয়া, গাছ ভেঙে যাওয়া, সেই সাথে সম্পত্তির ক্ষয়ক্ষতি, জীবনহানির মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, প্রবল বজ্রপাত হতে পারে, তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, যেটা সাধারণ মানুষের মধ্যে কিন্তু স্বস্তি নিয়ে আসবে। তবে ধান চাষি ভাইয়েরা কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়তে পারেন মে মাসের ছয় তারিখ অর্থাৎ সামনে সোমবার থেকে। তাই এখন থেকে কিন্তু যাদের ধান কাটার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তারা কিন্তু ধান কাটাই, ঝাড়াই বাছাই করে ঘরে তোলার চেষ্টা খুব দ্রুত করতে থাকুন। অন্ততপক্ষে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বাসিন্দারা, সেই সাথে বিহার এবং ঝাড়খণ্ডের পূর্ব প্রান্তের এলাকার বাসিন্দারা। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তো পাঁচ তারিখ থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাগুলোতে বাংলাদেশের সেখানে ছয় তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। এই গেল পরিস্থিতি। এই ঝড় বৃষ্টির পরিস্থিতি কিন্তু অনুকূল থাকবে যতদিন পর্যন্ত এই ঘূর্ণাবর্ত ছোটনাগপুর মালভূমির উপরে অবস্থান করবে। পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্ত আরও খানিকটা বিহার ঝাড়খণ্ডের পশ্চিম দিকে সরে আসতে পারে, তবে তা সত্ত্বেও লাগাতার কালবৈশাখীর মেঘপুঞ্জ বিহার ঝাড়খণ্ডের উপরে তৈরি হবে, তা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাবে। ফলে প্রায় প্রত্যেকটা দিনই একরকম এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলতে থাকবে এবং আশা করছি যে মে মাসের পাঁচ বা ছয় তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে মে মাসের তেরো তারিখ পর্যন্ত বা বারো তারিখ পর্যন্ত কিন্তু বেশ কয়েকটা কালবৈশাখী এই রিজিয়নের উপর দিয়ে হয়ে যাবে। সেক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ কয়েকটা কালবৈশাখী এই সময়ের মধ্যে হবে। একদিকে বৃষ্টিতে যেরকম স্বস্তি মিলবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিতে পরিস্থিতি খারাপও হতে পারে, যার মধ্যে উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট বিভাগ, সেই সাথে আসামের শিলচর এবং মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিতে খানিকটা সমস্যার মধ্যে পড়তে পারেন সাধারণ মানুষ এবং ধান চাষি ভাইয়েরা। আর তাছাড়া দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, সমতলের জেলাগুলো এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের, এই এলাকাগুলোতে কিন্তু স্বাভাবিক বৃষ্টি হবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি বিভিন্ন এলাকাতে পঞ্চাশ থেকে ষাট বা সত্তর মিলিমিটার বৃষ্টি এই কয়েকটা দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে আবার কিন্তু প্রকৃতি তার রূপ বদলাবে এবং আবহাওয়া কিন্তু তার মেজাজ চরমভাবাপন্ন হয়ে যাবে, এরকমই আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে দুর্বল হয়ে আবারও কিন্তু ফেড অ্যাওয়ে বা উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা। পশ্চিমের গরম হাওয়া কিন্তু একটু একটু করে ঢোকার সম্ভাবনা থাকছে। তবে বিন্দুমাত্র আশা রয়েছে যে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলার উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করলেও করতে পারে, এরকম একটা ইঙ্গিতও রয়েছে। তো সেক্ষেত্রে ঘূর্ণাবর্ত যদি পরবর্তী সময় শক্তিশালী হয়ে আবারও ছোটনাগপুর মালভূমির দিকে সরে আসে, তাহলে পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলো এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা ঝড় বৃষ্টি পাবে এবং গরমের হাত থেকে রেহাই মিলবে। তবে আশঙ্কা যেটা প্রকাশ করছি যে এই ঘূর্ণাবর্ত দুর্বল হয়ে যাবে এবং পশ্চিমের গরম হাওয়া কিন্তু চোদ্দো বা পনেরোই মার্চ থেকে ঢুকতে শুরু করবে। সেক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতে হিট ওয়েভ শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং ভিতরের দিকের আরও বেশ কিছু জেলা, যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অন্যদিকে পূর্ব বর্ধমান, সেই সাথে হুগলি এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মে মাসের পনেরো তারিখ থেকে আবারও হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হতে পারে। হামেশাই তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ বা তেতাল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু আবারও আবারও উঠে যাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। পরবর্তী সময় এই তাপপ্রবাহ কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং তার আশেপাশে এলাকার দিকে এগোবে কিনা সেটা নিয়ে জানতে গেলে কিন্তু আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। তো এরকম একটা আশঙ্কা থাকছে। ঘূর্ণিঝড় রিমাল যেটা সম্ভাবনা ছিল যে বঙ্গোপসাগরে মোটামুটি বারো বা তেরো তারিখ নাগাদ ধীরে ধীরে তার পদধ্বনি শোনাবে, তো সেই পরিস্থিতি কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমি এর আগে বিভিন্ন প্রশ্নের উত্তরে আপনাদের জানিয়েছিলাম যে মে মাসের অন্ততপক্ষে চতুর্থ সপ্তাহে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির উপযুক্ত পরিবেশ থাকতে পারে। তো সেক্ষেত্রে সেই পরিস্থিতি কিন্তু বজায় থাকার সম্ভাবনা। এক্ষেত্রে মে মাসের তৃতীয় সপ্তাহের শেষ দিক অথবা চতুর্থ সপ্তাহে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমাল দানা বাঁধতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আবারও বলছি যে উত্তর অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমারের কোনো একটা জায়গা কিন্তু এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের হিট লিস্টের মধ্যে থাকবে। তো এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। আর সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।